নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোডে আমরা চলে এসেছি। আশা করি থাম্বনেল দেখে এবং ছবি দেখে বুঝতেই পারছেন আমরা এই ভিডিওতে জেনে নেব যে রুদ্রাক্ষের, বিশেষত ছয়মুখী রুদ্রাক্ষের কি ফল বা গুণাগুণ। অর্থাৎ ছয়মুখী রুদ্রাক্ষ আমরা যদি ধারণ করি সঠিক নিয়ম মেনে, তাহলে এর থেকে আমরা কি কি লাভ পেতে পারি বা এটা আমাদের কি কি ধরনের উপকারিতা দিতে পারে। মূল বিষয়তে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা বাস্তু সংক্রান্ত বিষয় বা ডিস্টেন্স হিলিং সংক্রান্ত বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। এবারে আসি এই রুদ্রাক্ষের বিষয়। দেখুন, আপনারা দেখতে পাবেন যে এই ছয়মুখী রুদ্রাক্ষ, এই ভিডিওটাতে আমি আলোচনা করব ছয়মুখী রুদ্রাক্ষের ফলাফলগুলো। এরকম আরও কয়েকটি ভিডিও দেব যাতে ছয়মুখী রুদ্রাক্ষ কিভাবে আপনারা প্রাণ প্রতিষ্ঠা করবেন বা কিভাবে জিনিসটাকে অ্যাক্টিভ করবেন বা এই রুদ্রাক্ষ চিনবেন কি করে, এগুলো আলাদা আলাদা ভিডিওতে আমি দিয়ে দেবো, সেগুলো দেখে নেবেন। এবার আসি এই ছয়মুখী রুদ্রাক্ষ সম্বন্ধে। আমরা ইন্ডিয়ান মাইথোলজি অনুযায়ী আমরা রুদ্রাক্ষটাকে বলে থাকি রুদ্র পক্ষী, অর্থাৎ শিবের অশ্রু থেকে, হ্যাঁ, শিবের অশ্রু থেকে তৈরি হয়েছে এই রুদ্রাক্ষ। যে অসুরকে বধ করার জন্য উনি দীর্ঘদিন চোখ খোলা রেখেছিলেন এবং সেই চোখ খোলা রাখার ফলে ওনার অশ্রু থেকে যে চোখের জল যখন মাটিতে পড়ে সেই থেকে তৈরি হয় এই রুদ্রাক্ষ, ইন্ডিয়ান মাইথোলজি অনুযায়ী, ঠিক আছে। এই ছয়মুখী রুদ্রাক্ষ স্পেসিফিক্যালি শুক্রের জন্য খুব ইম্পর্টেন্ট, মানে রুলিং প্ল্যানেট যেটা শুক্র, যাদের ধরুন শুক্র সমস্যা আছে, ধরুন এই ছকটাতে দেখতে পাবেন, এই ছকটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্র কন্যায় বসে আছে। এই যে শুক্র কন্যায় বসে আছে, এই ব্যাপারটাকে বলে হচ্ছে শুক্র নিচস্থ। কন্যায় সবসময় জেনে রাখবেন শুক্র নিচস্থ, এই জায়গাটা কন্যায় হলো শুক্র নিচস্থ। এই শুক্র যদি নিচস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই ছয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায়। শুক্রটাকে একটু পাওয়ার দেওয়া। এবার ধরুন কথার কথা বলছি, যার ধরুন ধনুলগ্ন, এবার ধনুলগ্ন তার মানে ধনুলগ্ন যদি হয়, এই কন্যা হবে 11 নম্বর ঘর, এই 10 নম্বর ঘর, 10 নম্বর ঘর তো কর্মের স্থান, ঠিক আছে। এবার কর্মের স্থানে যদি শুক্র নিচস্থ হয়ে থাকে, ভালো যোগাযোগগুলো কিন্তু আসবে না, ঠিক আছে। সেক্ষেত্রে এটা আমি এক্সাম্পল দিয়ে বললাম, সেক্ষেত্রে শুক্রকে একটু পাওয়ার দিতে হবে, হ্যাঁ। বা শুক্র ধরুন শনি শুক্র মুখোমুখি হয়ে বসে আছে, সেটাও তো হতে পারে, হ্যাঁ। ধরুন শুক্র সেইভাবে পাওয়ার পাচ্ছে না, এটাও হতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো যে যদি এই ছয়মুখী রুদ্রাক্ষটা ব্যবহার করে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা আমাদের কাছে অনেক বেশি লাভজনক হতে পারে। এছাড়াও এই যে ছয়মুখী রুদ্রাক্ষ আমাদেরকে আর কি কি দিতে পারে, প্রথম কথা হচ্ছে অলসতা থেকে অনেকটা দূর করে। অর্থাৎ কি আপনার যে কাজ করার ক্ষমতা ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না, সেই জায়গাগুলো থেকে আপনি অনেকটা রিলিভড হবেন। মানে মনে হবে না কাজটা করি, কাজটাকে কমপ্লিট করি, হ্যাঁ পুরো কাজটা করতে ইচ্ছে করছে না, এরকম। আপনার যে যোগাযোগগুলো আসছে না, সম্পর্কগুলো হঠাৎ হঠাৎ খারাপ হয়ে যাচ্ছে, সেই সম্পর্কগুলো খারাপ হঠাৎ হওয়া থেকে অনেকটা রক্ষা পাবে। নতুন নতুন যোগাযোগ আসতে থাকবে, ভালো ভালো যোগাযোগ আসতে থাকবে। ধরুন শুক্র খারাপ বলে অনেকের হয়তো বিবাহই হচ্ছে না, এরকম হতে পারে, ভালো যোগাযোগই আসছে না, হ্যাঁ বিয়ের জন্য ভালো যোগাযোগ এসে গেল, প্রেম হচ্ছে না, ভালো প্রেমের জন্য, প্রেম করার জন্য ভালো, সেটা পাত্র পাত্রী নির্বিশেষে, মানে পুরুষ মানুষ নির্বিশেষে, পুরুষ বা মহিলা যে কারোরই তার জীবনের যে সঙ্গী বা যাকে উনি মনে করছেন হ্যাঁ ইনি আমার আগামী দিনে সঙ্গী হতে পারেন, সেরকম কারোর সঙ্গে যোগাযোগ পেয়ে গেলেন। ছয়মুখী রুদ্রাক্ষ কিন্তু এই ধরনের ভালো ভালো কিছু কাজ দিতে পারে আপনাদেরকে। একটা মানসিক শক্তি, সকলের যে কোনো কাজ করার জন্য হঠাৎ আত্মবিশ্বাসের অভাব হচ্ছে, একটা মানসিক শক্তির প্রয়োজন। এই ছয়মুখী রুদ্রাক্ষ কিন্তু এই মানসিক শক্তিটাকেও যোগায়, মানসিক শক্তি যোগায়, অলসতা দূর করে, সম্পর্ক ভালো করে। সেটা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, সেটা যারা যারা ধরুন মানে প্রেম করছেন, হ্যাঁ তাদের মধ্যে সম্পর্ক হয়তো কোনো কারণে খারাপ হচ্ছে দিনে দিনে, সেই জায়গাটা থেকেও রুদ্রাক্ষ পড়লে অনেকটা সেই ব্যাপারটা রিকভারি হতে পারে। অবভিয়াসলি নিজের চেষ্টাকে রাখতে হবে, শুধু রুদ্রাক্ষ পড়লেই হবে না, নিজের ব্যবহারটাকেও আরেকজনের প্রতি, সেটা নারী হলে পুরুষ, পুরুষ হলে নারী, অন্যের মনটাকেও বুঝে কথা বলতে হবে এবং আপনাকেও একটু হলেও অ্যাডজাস্ট করতে হবে। তবে হ্যাঁ, রুদ্রাক্ষ অনেকটাই এই ব্যাপারগুলোকে মানে অদ্ভুতভাবে আমাদের মধ্যে ঢুকিয়ে দেয় এবং বেশ কিছু ভালো যোগাযোগ, বেশ কিছু ভালো কানেকশান রুদ্রাক্ষ করিয়ে দেয়। বিশেষ করে এই ছয়মুখী রুদ্রাক্ষ যেহেতু এই শুক্র প্ল্যানেটটাকে খুব বেশি পাওয়ারফুল করে, যার জন্য এই ছয়মুখী রুদ্রাক্ষ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এই সমস্ত ক্ষেত্রগুলোতে যেগুলো বললাম, সম্পর্কের ক্ষেত্রে অলসতা দূর করে, মানসিক শক্তি বৃদ্ধি করে, তারপরে যোগাযোগ করায়, হ্যাঁ, তো বিভিন্ন পজিটিভ এফেক্ট বা যেগুলো লাভ আমরা কিন্তু এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে আমরা পেতে পারি। আপনারা যদি এই ছয়মুখী রুদ্রাক্ষ কিনতে মানে ছয় রুদ্রাক্ষের বিভিন্ন ভাগ আছে, ধরুন নেপালি হয়, ইন্দোনেশিয়ান হয়, ঠিক আছে, ইন্দোনেশিয়ানগুলোর দাম কম, কোয়ালিটি সেরকম না, তবে নেপালি রুদ্রাক্ষ বেস্ট, একদম ভীষণই ভালো কোয়ালিটি, ঠিক আছে। তো এগুলো আপনারা চাইলে টেস্ট করে কিনতে পারেন। এগুলো আমরা অন্য যে ভিডিওটায় আমরা এই রুদ্রাক্ষ চিনবেন কি করে যে ভিডিওটা করব, তাতে এগুলো দেয়া থাকবে, ঠিক আছে, সেগুলো দেখে নেবেন। তো এই নেপালি রুদ্রাক্ষটা বেশি ভালো, এগুলো একটু দামি হয়, ঠিক আছে, দামটা অনেক কিছুর উপর নির্ভর করে হয়। হ্যাঁ, নেপালি রুদ্রাক্ষটার কোয়ালিটিটা একটু বেশি ভালো হয় এবং রুদ্রাক্ষ জানবেন জীবিত, রুদ্রাক্ষ অ্যালাইভ, আমরা সেটাই বলে থাকি। তো এই রুদ্রাক্ষর ফলটা আজকে আলোচনা করলাম। যদি কেউ মনে করে থাকেন যে রুদ্রাক্ষ নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চান বা রুদ্রাক্ষ আপনি কিনতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিনতে পারেন আমার থেকে। আমার কাছেও রুদ্রাক্ষ আছে, হ্যাঁ, বা আপনার যেখান থেকে খুশি আপনি যে কোনো অন্য জায়গা থেকেও কিনতে পারেন, সেটা কথা না। তবে রুদ্রাক্ষ, এই ছয়মুখী রুদ্রাক্ষের ভীষণ ভালো ফল, কিনলে অরিজিনাল কিনবেন। হ্যাঁ, আমরা যেটা দিয়ে থাকি সেটা আমরা ইয়ের সাথে দিই, ল্যাব সার্টিফিকেটের সাথে দিই, অরিজিনাল ল্যাব সার্টিফিকেটের সাথে। তো যেখান থেকেই কিনুন অরিজিনাল কিনবেন এবং কি করে প্রাণ প্রতিষ্ঠা করবেন, আসল নকল চিনবেন কী করে, এগুলো অন্য ভিডিওতে বলে দিচ্ছি, জেনে নেবেন। আর কারোর যদি আমার সাথে এই জন্মকুষ্ঠী সংক্রান্ত বিষয় বা বাস্তু সংক্রান্ত বিষয় বা ডিস্টেন্স হিলিং সংক্রান্ত বিষয় বা এই গ্রহরত্ন বিষয় যদি কোনো আলোচনা করার থাকে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 9831702504। এই ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।